আর রাস্তা দেখ, রাস্তা দেখ, 400 টাকা দিতে গেলে নিজের সংসার চালিয়ে খেতে হবে।
মধ্যে যে ঢুকাবো তার সঙ্গে আর একজন লাগবে।
তোমার থেকে দূর
না, আমার তো 2 নম্বর গেট থেকে ধরো রাস্তা দিয়ে
তাহলে বুঝতে পারছো? গাড়ির ভাড়া কত? গাড়ি ভাড়া হচ্ছে তোর
দেখো এটা হচ্ছে বনগাঁ ক্লক টাওয়ার।
4টা পর্যন্ত 10 রাস্তা দেখ,
বনগাঁতে এই সুযোগ আপনাকে দ্বিতীয় আর কেউ দিতে পারবে না।
আর রাস্তা দেখ, রাস্তা দেখে যায়।
আবার কোন দিক যাবো? আবার কোন দুর্গাপুজো লেবার রুমে কাজ করবো?
কি
এদিক দিয়ে দেখ, আসি ঘুরে আসছি।
শুধু দেখবা নাকি বাজারও করবা? কিছু নিবা না? না, রসুন অল্প নিলেও লাগে। বিট বিট নিবা, বিট বিট নিবা, ধনে পাতা তো নিবাই। কোন দিকে? এদিকে
আয় বাবা, আলু দিয়ে আগে আলু দিয়ে আর রসুন আদা নে।
কি? ওইদিকে 15 টাকা জোড়া বলছিল।
ভোগ দে। হ্যাঁ, ধুয়ে দিলেই কত। কালি কালি 525। এটা নিস না এখন। ও একটু কম নে,
কাঁচা টমেটো
Tilapia, tilapia.
এই রুই কি মাছ নেবো বলো?
জানি বা না, জানি না আমি। কি কি নিয়ে আছে,
তোমার ছেলে মেয়ে, তুমি তো সব মাছ খাবা না, বলবা তো শোনা মা।
কোথায় কত নিবা রুই?
খেতে পারে না তো। হ্যাঁ,
রুই কত?
যেটা নিবা নাও না।
140 টাকা, 180 টাকা।
ছেলে মেয়ে যদি খায় তাহলে আমার ওসব দরকার নেই, ওসব খাই না।
পাঙাশ খাই না আমি। কোথায় একটা ভালো হবে।
আগে দাম শোন।
আচ্ছা, 1 কিলো 850, তাই তো? 170 টাকা করে ধরলাম, কিনা দাম ধরেছি তোমার বলে।
170 টাকা করে।
দাঁড়াও দাঁড়াও, আগে ছাড়িও না, দাঁড়াও।
ফোন করো, ফোন করে দেখো তাহলে কি নেবে। না আমি ফোন করবো
এবারে ও ব্যাগের মধ্যে নে, ও কিন্তু ফেলে দিয়ে চলে যাবি ভ্যানে।
না, এই তো হাতে আছে, আঙুলে আছে, ঠিক নিয়ে নেবো।
হ্যাঁ দেখিস ভ্যানে আবার ফেলাই দিয়ে দেবে না।
দিয়েছো টাকা? দিয়েছো টাকা? দিয়েছো?
না ব্যাগ ধর না।
হ্যাঁ ধরেছি, সব ধরেছি, ব্যাগ ব্যাগ ধরেছি, ভ্যান ধরেছি, পড়বো না। আস্তে আস্তে চালাচ্ছে তো, স্পিডে চালালে বলতাম আমি যে আস্তে চালা। হ্যাঁ
আর ওইটা হচ্ছে রায়ব্রিজ।
হ্যাঁ, ওটা হচ্ছে রায় ব্রিজ আর এটা হচ্ছে রাখালদাস সেতু। তো কত বাজার, কত বাজার, তিনটে ব্যাগ পুরো ভরে বাজার করা হয়েছে এখানে, আরো হাতে আছে।
9 টাকা 7 পয়সা।
কি?